নমস্কার, my YouTube channel মায়ের হাতের রান্না, আমি সঙ্গীতা চলে এসেছি। আজ বানাবো সুজির পায়েস। এর জন্য উপকরণ লাগে খুবই সামান্য এবং খুবই অল্প সময়ে হয়, খুব সুস্বাদু এবং টেস্টি হয়। এটা বাচ্চা বড় সবাই খেতে পারে। তার জন্য আমার কি কি লাগছে আমি দেখিয়ে দিচ্ছি। এই যে 1 কাপ পরিমাণ সুজি নিয়েছি, আর নিয়েছি গুড়, যেহেতু এটা শীতকাল তাই গুড় দিয়ে বানাবো। আর নিয়েছি জল, আর নিয়েছি কিশমিশ, কাজু, একটা তেজপাতার অর্ধেকটা নিয়েছি, আর 3টে এলাচ আমি ফাটিয়ে রেখেছি। আর দেব দুধ। এই যে দুধটা আমি গরম বসিয়ে দিয়েছি, এটাকে খুব ভালো করে ফুটিয়ে নেব, তারপরে আমি ব্যবহার করব। চলুন এবার রান্নায় যাই। গ্যাস অন করে নিয়েছি, কড়াই বসিয়ে দিয়েছি, এবার গরম হওয়ার অপেক্ষা। আরে চেয়ারটা, এই যে উপকরণের সময় বলা হয়নি, এই যে সুজির পায়েসের স্বাদকে দ্বিগুণ বাড়ানোর জন্যে এই যে দেশি আমার ঘি লাগবে। এই ঘিটা কিন্তু আমি উপকরণে বলিনি, এই জন্যই তো আমি বলি যে আমার রান্না আপনারা শেষ অবধি দেখুন, নাহলে অনেক কিছু মিস করবেন। এই যে আমি এই চামচের 3 চামচ পরিমাণ আমি ঘি এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার গরম হোক, তারপরে দেখাচ্ছি। এই দেখুন ঘি গরম হয়ে গেছে। এবার কড়াইয়ে খুব ভালো করে চারিদিকটা ছড়িয়ে নিতে হবে ঘিটা কড়াইয়ের মধ্যে। এই যে আঁচটা কমিয়ে দিলাম আমি। এবার এর মধ্যে তেজপাতা দিলাম ফোড়নে, আর দেব এই যে 3টে এলাচ আমি ফাটিয়ে রেখেছিলাম, সেই এলাচ 3টে আমি এর মধ্যে দিয়ে দিলাম। আর এই যে খানিকটা কাজু আমি আধ ভাঙা করে রেখেছিলাম, সেটাও আমি এই ঘিয়ের মধ্যে দিয়ে এবার একটু নাড়াচাড়া করব। এবার দেব কিশমিশটা, কিশমিশটাও একটু নাড়াচাড়া করে নেব, বেশিক্ষণ না, অল্প কিছুক্ষণ নাড়িয়ে নিয়েই সুজিটা দিয়ে দেবো। এই যে 1 কাপ পরিমাণ যে সুজি রেখেছি, এই সুজিটা আমি এর মধ্যে দিয়ে দেবো। এবার সুজিটা খুব ভালো করে এই ঘিয়ের সাথে এবং কাজু কিশমিশ ভালো করে ভেজে নেব, সুজিটা সামান্য লালচে রং হওয়া পর্যন্ত। এই দেখুন সুজিটা আমি প্রায় 10 মিনিট লো ফ্লেমে আমি ভেজে নিয়েছি। এই যে এরকম লালচে রং হয়েছে আমার সুজিটার। এবার আমি জল দেব, জল দিয়ে দিলাম। এবার ভালো করে জলের সাথে মিশিয়ে নেব। প্রথমে এই অবস্থায় দুধ ব্যবহার করবেন না, দুধ ব্যবহার করলে সুজিটা গোটা ধরে যাবে, তাই অবশ্যই এই সময় জল দেবেন, তারপরে দুধ ব্যবহার করবেন।
আর দিচ্ছি 1 চিমটি পরিমাণ নুন। যে কোনো মিষ্টি খাবারে 1 চিমটি পরিমাণ নুন দিলে তার স্বাদ দ্বিগুণ বেড়ে যায়, তাই দিলাম নুন। এবার দেব দুধ। এই দেখুন, দুধটা আমি খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার এখানে ব্যবহার করব দুধ। এই যে আমি 500 দুধ খুব ভালো করে ফুটিয়ে এর মধ্যে ব্যবহার করেছি। আর দেব গুড়। এই যে গুড়টা দিয়ে দিলাম। এবার খুব ভালো করে মিশিয়ে নেব গুড়টা। সুজির পায়েস রেডি হয়ে গেছে। এই যে সুস্বাদু পায়েস রেডি। এমন সুস্বাদু পায়েস আপনারাও বানান, খান আর আমাকে লাইক কমেন্ট করে জানান। এই যে।